আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আচ্ছা, আপনাদের যাদের যে বিষয়গুলো নিয়ে কোশ্চেন আছে একজন একজন করে বলেন। পাশাপাশি ফেসবুক লাইভে যারা যুক্ত আছেন, আপনাদের যে কোনো বিষয় জানার কৌতূহল এবং মতামত থাকলে আপনারা একজন করে কমেন্ট করেন এবং অবশ্যই লাইক শেয়ার করবেন। হ্যাঁ ভাইয়া, বলেন।
ভাইয়া,
হ্যাঁ,
ওই ফাইবার গিগে রিভিউর জন্য রাত্রে কি আপনার সাথে একটু কথা বলব?
জি জি।
ফাইবার গিগে রিভিউ রিভিউ দেওয়ার জন্য একটু।
আচ্ছা, মেসেজ দিয়ে আমাকে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো আপনি ফাইবার করে ডাক দিলেন, আমি নতুন আর একটা অ্যাকাউন্টে লেভেল পাইলাম। কে জানি কথা বললেন। এখনই ফাইবারের কথা কে বললেন?
ও ভাইয়া, আমি বললাম।
কে বলছেন, সালেকুদ্দিন ভাই?
জি ভাইয়া।
আপনি ফাইবার ডাক দিয়ে আমি নতুন একটা অ্যাকাউন্টের লেভেল পাইলাম না।
জি।
আপনি ফাইবার বলে ডাক দিলেন আর আমি নতুন অ্যাকাউন্টের সঙ্গে সঙ্গে একটা নোটিফিকেশন পাইলাম লেভেল ওয়ান।
ফাইবার। আপনি বুঝতে পারেন না আপনার কথা একটু।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে কি, এখনই আপনি যখন ফাইবারের কথা জিজ্ঞেস করলেন না, কথা, আপনি কথাটা বলা আর আমি হচ্ছে ব্রাউজার একটা ওপেন করলাম ফাইবারের, ওপেন করেই হচ্ছে নোটিফিকেশন ভেসে উঠল, নতুন অ্যাকাউন্ট এটা, নোটিফিকেশন ভেসে উঠল যে লেভেল ওয়ান পাইলাম।
জি। হ্যাঁ। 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 ও, আলহামদুলিল্লাহ। অন্য কে কে পাইছে ভাইয়া?
আমারই অ্যাকাউন্ট, নিউ অ্যাকাউন্ট।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ। ভাইয়া, কোন পেজ থেকে লাইভ হচ্ছে? আমি তো লাইভ তো পাচ্ছি না, ইয়ে লিঙ্ক তো পাই না।
লাইভ হচ্ছে হচ্ছে আমাদের Skillup Institute Facebook page থেকে লাইভ হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
যারা লাইভে যুক্ত আছেন আপনাদের যে কোনো ধরনের মতামত থাকলে আপনারা শেয়ার করেন। আমি একটু গরিব ফ্রিল্যান্সার তো, ক্যামেরাটা জায়গা মতো বসেনি, আজকে অফিস চেঞ্জ করব, টেবিল সামনে রাখব।
অফিস চেঞ্জ মানে কি ভাইয়া, বাসা থেকে অন্য কোথাও যাচ্ছেন নাকি?
অফিসটা একটু মানে জিনিসপত্র ঘোরাবো, টেবিল ঘোরাবো,
ও আচ্ছা।
কাজ করতে সমস্যা হয়, ভিডিওতে আসতে সমস্যা হয়। শিরিন আক্তার আপু কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আসসালাম ভাই, তো আছি আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, ভালো আছি আমি।
তা আপনার কাজের কি অবস্থা?
এই তো প্র্যাকটিস করতেছি।
ঠিক আছে, প্র্যাকটিস করেন।
মুহতাসিম রাবিব ভাইয়া, কি অবস্থা?
আসসালামু ভাই, ভালো আছেন?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ। আপনার প্র্যাকটিস কি চলতেছে?
ভাই, আমার ইয়ে কি সমস্যা কি বললেন?
আপনার ক্লাস কন্টিনিউ করতেছেন এবং প্র্যাকটিস করতেছেন?
প্র্যাকটিস করতেছি ভাই, এখনো প্র্যাকটিসের মধ্যে আছি ভাইয়া।
ঠিক আছে। আচ্ছা, ফেসবুক লাইভে কমেন্ট করছে ওমর ফারুক ভাইয়া, ভাই ফাইবার গিগ পাবলিশ করার সঠিক সময় কখন হবে? নির্ধারিত সময় নেই, তবে রাত 2টার পর করলে উত্তম। নির্ধারিত সময় নেই, যখন খুশি তখনই পাবলিশ করতে পারেন, তবে রাত 2টার পর করলে ভালো হয়। ওই সময় ক্লায়েন্ট অ্যাক্টিভিটিসটা ভালো থাকে, তো সহজে সবকিছু রিচটা একটু বাড়বে আর কি তখন করলে। ওই আর কিছু। এরপর বলেন। যারা ফেসবুক লাইভে যুক্ত আছেন, আপনাদের যে কোনো বিষয়ে জানার কৌতূহল এবং মতামত থাকলে আপনারা হচ্ছে কমেন্ট করেন, এবং যারা সরাসরি জুমে যুক্ত আছেন পেইড স্টুডেন্ট, আপনারা চুপচাপ না থেকে অন্তত গল্প করেন, এর মাঝেও আমরা অনেক কিছু বুঝতে পারবো, শিখতে পারবো।
কি ব্যাপার, সবাই চুপচাপ হয়ে আছেন? সালেকুদ্দিন ভাই, আপনি কোথা থেকে বলছেন?
ভাইয়া আমি নওগাঁ থেকে। হ্যালো।
জি ভাইয়া, শুনতে পাচ্ছি। নওগাঁ।
আমি জি ভাইয়া, নওগাঁ, নওগাঁ আত্রাই উপজেলা ভাইয়া।
ভাইয়া, আমার একটা ওয়েবসাইট ছিল আগে, এখন ডিসেবল হয়ে গেছে, এখন এটা আনতে পারতেছি না ফরগেট পাসওয়ার্ড দিয়ে।
হ্যাঁ, ফরগেট পাসওয়ার্ড দিয়ে নিয়ে আসতে পারবেন। স্ক্রিন শেয়ার করেন, দিয়ে ফরগেট। ও, কি ওয়েবসাইট ছিল?
ওয়ার্ডপ্রেসের।
ওয়ার্ডপ্রেস তো ফরগেট নিয়ে আনা যাবে না। তো আপনি তারপরে স্ক্রিন শেয়ার দেন তো দেখি। আচ্ছা, ওইটার পাসওয়ার্ড কিভাবে নিয়ে আসবেন? আপনি হচ্ছে সি প্যানেলে যাবেন, বুঝতে পারছেন এটা? মানে আপনার কি ফ্রি সাইট?
জি। জি, ফ্রি সাইট ছিল, সব ফ্রি সাইট।
প্যানথিয়নে গিয়ে তাহলে ফরগেট
ডাইরেক্ট কোনো এরর দেখায়, কোনো অপশন আসে না, আমি কাটিয়ে দিয়েছি।
কোনো কোনো জায়গা থেকে ফরগেট মারতে পারবেন না।
জি, এরর আসে খালি ভাইয়া।
হ্যাঁ, প্যানথিয়ন থেকে পাবেন।
হুম। আমি তাহলে নতুন।
যেখানে সাইটটা মেক করছেন pantheon.com এ, pantheon.io, ওখান থেকে আপনি ফরগেট মারতে পারবেন।
পেনশন
আপনি নতুন আর একটা জিমেইল দিয়ে করেন।
করেন, ঠিক আছে ভাই, অসুবিধা নেই।
আর এই বিষয়টা মাথায় রাখেন শুধু, যদি যেমন ডোমেন হোস্টিং কিনে যদি আপনি হচ্ছে ওয়েবসাইট ডিজাইন করেন, পাসওয়ার্ড যদি ভুলে যান, তখন আপনি হচ্ছে সি প্যানেল থেকে ফরগেট মেরে বের করতে পারবেন। এছাড়া কোনো ওয়ে নেই। সি প্যানেল থেকেই করতে হবে, তাছাড়া সরাসরি ওয়ার্ডপ্রেসে থেকে ফরগেট নেয় না।
ঠিক আছে ভাই।
ওকে, এরপর বলেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া, ফেসবুক পেজের থেকে যে লাইভ হয় কোথায়? আমি তো আজকে চেষ্টা করতেছিলাম কিন্তু পারলাম না। ফেসবুক গ্রুপে গেলাম, ফেসবুক পেজে গেলাম, আর কোন জায়গায়?
না, আমাদের হচ্ছে লাইভটা শুধুমাত্র পেজে হয়, Skillup Institute পেজে।
না না, হ্যাঁ।
আমি হচ্ছে আপনাদের সুবিধার জন্য জুমের চ্যাট বক্সের লিংক দিয়ে দিচ্ছি।
না মানে আমি আজকে এমনি চেষ্টা করছি যে যখন থাকবে না তখন যেন মানে তাড়াতাড়ি পাই, কিন্তু এতক্ষণ ধরে চেষ্টা করতে করতে শেষে দেখি যে অনেক চোর বেজে গেছে।
এখন দেখেন এই পেজে দেখেন এখনো লাইভ চলতেছে।
ওই।
আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া হচ্ছে পেজ লাইক ক্যাম্পেইনে তো অডিয়েন্স সিলেক্ট।
একটু মাইক্রোফোনটা কাছাকাছি নেন।
শুনতে পাচ্ছেন?
জি।
মানে পেজ লাইক ক্যাম্পেইনে অডিয়েন্স রিসার্চ করার তো কোনো দরকার নাই।
না না, তারপরও অডিয়েন্স গুলো একটু মানে বিজনেসের সঙ্গে রিলেটেড রেখেই দেওয়াটা উত্তম, তাহলে টার্গেটেড অডিয়েন্সদের মাধ্যমে ফলোয়ারটা পাবেন।
এমনি। জি। ও, তাহলে তো একটু কম কম লাইক ফলোয়ার আসবে ভাইয়া।
না, কম আসবে না।
ও, তাহলে ওই টার্গেটেড অডিয়েন্স অনুযায়ী দিয়ে দিলে মনে হয় এটা বেটার হবে। মানে ওনার বিজনেস অনুযায়ী দিলে ভালো হবে।
জি।
আচ্ছা ভাইয়া, এটা জানার জন্য। ভাইয়া হচ্ছে যদি মানে ওয়েবসাইট এসইওর কথা যদি কেউ বলে, তাহলে আমি তো এটার কাজ পারি না, বা অন পেজ অফ পেজ মিলে কেমন প্রাইস বলা যেতে পারে, হয়তোবা আপনাদের মাধ্যমে করে নিলাম কাজটা।
মানে কি কাজের জন্য? On page off page?
জি, মানে ওয়েবসাইট।
ওয়েবসাইট অফ পেজের কাজ বিশাল বড়। অফ পেজ আর অন পেজটা সহজ।
আচ্ছা, অন পেজটা।
অন পেজটা 70 থেকে $180 পর্যন্ত, আর অফ পেজটা মিনিমাম 700 থেকে শুরু করে 1500, 2000, $3000 পর্যন্ত।
আচ্ছা, অন পেজটা করলে 70 থেকে বলবো না?
জি, 70 থেকে 180।
70 থেকে 180। আচ্ছা ভাই, এটা একটু জানার ছিল, কারণ গতকাল একজন বলছে, কিন্তু আমি একটু অ্যাভয়েড করে অন্য কথা বলছি আর কি। এই আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে।
আচ্ছা।
মানে এসইও আপু, মানে অন পেজ এসইও।
ওয়েবসাইটে এসইও আপু, ওই যে দুই ভাবে হয় না, of page R on page.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো উনি বলছিল যে আপনারা করেন কিনা, তা আমি বলছি করি, কারণ এটা তো বাদ দেওয়ার কোনো দরকার নাই। যদি করে দেয় তাহলে দিয়ে দিব এটা।
হ্যাঁ সেটাই, যে ভাইয়ারা আছে না, ফরহাদ ভাই আছে, ফরিদ ভাই আছে।
এই জন্য আমি ইয়ে করছি।
হুম, আচ্ছা।
এরপর বলেন।
ভাইয়া একটা প্রশ্ন ছিল ভাইয়া।
জি বলেন।
ফাইবারে যখন অটো রিফ্রেশার যখন চালু করব, আমার দুইটা গিগ আছে, তাহলে দুইটা গিগ দুইটা ট্যাবে ওপেন করে কি অটো রিফ্রেশার সেট করে?
না, গিগে রাখা যাবে না, আপনি অতিরিক্ত অটো রিফ্রেশ মারলে অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে। তো আপনাকে ড্যাশবোর্ডে অটো রিফ্রেশ অলওয়েজ রাখা উত্তম হচ্ছে ড্যাশবোর্ডে, এছাড়া আদার্স কোনো পেজে রাখাটা ঠিক নয়।
আচ্ছা তাহলে। আচ্ছা।
আচ্ছা, ওমর ফারুক ভাইয়া, ভাই আমার ফাইবার লার্ন ব্যাচটা নিয়ে দেওয়া যাবে? আমি ইংলিশে কোনো দুর্বলতার কিচ্ছু নাই, ফাইবারের লার্ন মোডের ব্যাচটা আপনি নিজেই নিতে পারবেন। আপনি হচ্ছে ফরহাদ ভাইয়ের চ্যানেলে মেবি নাই, আপনি হচ্ছে আমার চ্যানেলে ঢুকবেন, ফ্রিল্যান্সিং উইথ ফরিদ ভাই, এই চ্যানেলে ঢুইকা দেখবেন যে উপরে থাম্বনেল দেওয়াই আছে যে ফাইবার লার্ন মোর, ওই ভিডিওটা দেখে আপনি নিজেই দিতে পারবেন। এখানে কোনো ভয়ের কিছু নাই, শুধু আপনারা দিবেন না সেগুলো নিষেধ করি আমি। এক হচ্ছে ইংলিশ টেস্ট, স্কিল টেস্ট, এগুলো আপনারা দেবেন না। 100-150 টাকা হলে অনেকেই দিয়ে দেয়, তাদের কাছ থেকে নিয়ে নেবেন।
আচ্ছা, এরপর বলেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া, এই যে ফরহাদ ভাই দেখাইছিল যে সার্ভার সাইড ট্র্যাকিং এর ওইটা করার জন্য একটা সার্ভার সাইট নিতে হয়, মানে ওইটার সাথে যে স্টেপ আইও, তো সেইটা যদি না হয় একটা জিমেল দিয়ে যদি ওইটা করে, করার পর কি ওই জিমেল থেকে ওইটা পুনরায় আবারও করা যায় নাকি একবারই করা যায়?
না, আবার করতে পারবেন, তবে লগ ইন তো একবারই হবে। যতবার করার চেষ্টা করবেন আগেরটাই লগ ইন হয়ে যাবে, তাই না?
আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা যদি একটা এটা হ্যাঁ হ্যাঁ
যদি আলাদাভাবে প্র্যাকটিস করতে চান, যদি আবার আলাদাভাবে প্র্যাকটিস করতে চান, তখন আপনি অন্য জিমেইল দিয়ে আবার একবার সাইন আপ করবেন।
হ্যাঁ। আচ্ছা, এইটা কি একটা ক্যাম্পেইনের জন্য মানে সাইটটা একবারই ব্যবহার করা যায় নাকি এই সাইটটা থেকে যায় আমরা ওটা আবার পুনরায় আবার ব্যবহার করতে পারবো?
না, এটা হচ্ছে আমার আপনার বুঝতে কষ্ট বুঝতে সমস্যা হয়েছে, সেটা হচ্ছে সার্ভার সাইড ট্র্যাকিংটা করা হয় কোনো ক্যাম্পেইনের উপর ভিত্তি করে না।
হ্যাঁ। হুম।
সার্ভার সাইডটা করা হয় আপনি যতগুলো ক্যাম্পেইন রান করবেন, সেই ক্যাম্পেইনের মাধ্যমে যতগুলো কাস্টমার বা ভিজিটর ভিজিট করবে, বুঝলেন কিন্তু? ওই সার্ভার সাইড ট্র্যাকিং এ কারণেই করা হয়, আপনি সারা জীবন ওই অ্যাড অ্যাকাউন্টের মাধ্যমে, যে অ্যাড অ্যাকাউন্টটা আপনি সেট আপ দিচ্ছেন কার সঙ্গে, পিক্সেলের সঙ্গে। আর সার্ভার সাইড ট্র্যাকিং হচ্ছে কিসের মাধ্যমে? পিক্সেলের মাধ্যমে। তার মানে একটা অ্যাড অ্যাকাউন্ট পিক্সেলের মাধ্যমে হচ্ছে, পিক্সেলটা সার্ভার সাইড দিয়ে হচ্ছে, তাই না? তো এখন বিষয়টা হচ্ছে, একটা অ্যাড অ্যাকাউন্ট পিক্সেলের জন্য সার্ভার সাইড ট্র্যাকিং করলে ওই পিক্সেলের মাধ্যমে যে অ্যাড অ্যাকাউন্ট থাকবে সেই অ্যাড অ্যাকাউন্টে যতগুলো ক্যাম্পেইন হবে সবগুলো ক্যাম্পেইনের মাধ্যমে যে ভিজিটর গুলো আপনার ওয়েবসাইটে ভিজিট করবে তাদের প্রতিটা ডাটা কালেক্ট করবে কে? Server side tracking.
আচ্ছা।
বুঝাতে পারছি?
হ্যাঁ ভাই, আগের থেকে একটু ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া।
এরপর বলেন।
ফরিদুল ভাইয়া,
জি ভাইয়া।
আমি ওইটা অ্যাক্সেসের জন্য মেইল দিছি ক্লায়েন্টকে, ও মনে হয় অ্যাক্সেস আজকে দিবে। তাহলে ওর ক্যাম্পেইনটা রান করবে কি ক্যাম্পেইন?
গুগলে না ফেসবুকে?
ফেসবুকে।
কোনটার কথা জানি বলছিলেন?
ও মানে একটা কোর্স সেল করে আর কি, অনলাইনে কোর্স করে লোকজনকে।
ও আচ্ছা আচ্ছা, কোর্স সেল করে, হ্যাঁ কোর্স সেল করে, ওটা এনগেজমেন্ট ক্যাম্পেইন দিবেন। ওকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, প্রথমে শুধু এনগেজ দিবেন, পোস্ট এনগেজ করা, এক্সিস্টিং পোস্ট দিয়ে পোস্টটা এনগেজ করবেন। আর সেকেন্ড একটা ক্যাম্পেইন করবেন, সেটা হচ্ছে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, তাহলে রেসপন্স পাবেন।
মানে ওকে ওই মানে যারা নক দিবে ওরাকে হোয়াটসঅ্যাপে কনভার্ট করবো।
জি, মানে পোস্টার সঙ্গে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে দিবেন, এনগেজমেন্ট ক্যাম্পেইনে গোল সিলেক্ট করবেন ও মেসেজ দিয়ে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে দিবেন, দিয়ে ক্যাম্পেইন রান করে দিবেন, ওর সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলবে কাস্টমার।
আর স্যার ইয়া ভাইয়া, ডেইলি বাজেট কিরকম দিব?
3 থেকে 10।
জি।
3 থেকে 10। ফোন দিচ্ছি, বারবার ফোন দিচ্ছি। 3 থেকে 10 এর মধ্যে রাখেন। এই ইয়ে করো। আচ্ছা, এরপর বলেন।
ভাই এটা কি এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনে চলতে থাকবে নাকি আবার চেঞ্জ করতে হবে কয়েকদিন পর?
না, এনগেজমেন্টে চলতে থাকবে, আর কোনো ক্যাম্পেইন হবে না, শুধু এনগেজমেন্টে যাবে। এনগেজমেন্ট ছাড়া আর কোনো ক্যাম্পেইন হবে না।
আর কারো কোনো কোশ্চেন আছে? ভাইয়া, ওমর ফারুক ভাইয়া, আশা করি আমাকে শুনতে পাচ্ছেন। আপনি ইউটিউবে গিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন, লিঙ্ক দিতে হবে না, এটুকু একটু কষ্ট করে দেখতে হবে, খুঁজতে হবে। ফ্রিল্যান্সিং উইথ ফরিদ ভাই, FORIDVAI, search দিলেই পাবেন। ফাইবার লার্নমোর উপরে থাম্বনেইল দেওয়াই আছে, ওইটা দেখে আপনি সর্বোচ্চ 20 মিনিটের মতো লাগবে, আপনি নিজেই করতে পারবেন। তো তাহলে আর কারো কোনো কোশ্চেন আছে?
ভাইয়া, রাতে কয়টার পরে আপনাকে নক দিব?
ভোর 4টা পর্যন্ত, তারপরে 11টা 12টার ওইদিকে দিয়ে।
আচ্ছা আচ্ছা, 12টার দিকে।
ওকে, তাহলে ঠিক আছে, ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে আমাদের আগামী শনিবার দুপুর 2টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।